আহ হেগে শান্তি। যা শালা, হাগা চাপে তো পানি আনতেই ভুলে গেলাম। এবার কোন ধুবো কি করে? আশেপাশে তো কোথাও পানিও নাই। ওই তো কাগজওয়ালা, যাই একটা কাগজ কিনে ফোনটা মুছে নেবো। ও কাগজওয়ালা, ও কাগজওয়ালা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ বলো।
কাগজগুলো ক টাকা দাম?
10 টাকা।
10 টাকা তো নাই ভাই, 5 টাকা আছে। 5 টাকা তো হবে না কাগজ?
না হবে না।
দাও ভাই দাও, প্রচুর বেকায়দাতে পড়েছি ভাই, তোমার হাতে ধরছি ভাই, তোমার পায়ে ধরছি।
কি করছো, কি করছো, ছাড়। এ কি লোক রে বানা তুমি? দাদা 5 টাকা দাও, দিছি তোমাকে কাগজ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এলা এলা 5 টাকায় দাও।
छोटा सा मेरा जहां है।
আজকাল তাজা খবর, আজকাল তাজা খবর।
এই মারা সর্দার একা একা ছবি ছাড়ছে ভাইরাল হওয়ার লেগে, আমাদেরকে বাদ দিয়ে। না, এই খবরটা তো আন্ডু পান্ডু তোকে দিতেই হবে। আন্ডু পান্ডুরা
এলো বে।
দেখ দেখ সর্দার কি করে আছে দেখ।
আমি না আসা অব্দি তুই সাইকেল থেকে নেমে কোথাও যাবি না।
ওই কি করেছে?
দেখ, আমাদের কিন্তু বাদ দিন, সর্দার একা একাই ছবি ছেড়েছে নিজে ভাইরাল হওয়ার লেগে।
আজকের তাজা খবর, ডাকু মঙ্গল সিংকে যে ধরে আনতে পারবে তাকে 50 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। খ্যাপা চুদা, সর্দার ভাইরাল হওয়ার লেগে ছবি ছাড়েনি।
তাহলে
সরকার থেকে খবরের কাগজে সর্দারের ছবি ছাপাইছে।
তাই নাকি? তাহলে এই খবরটা সর্দারকে দিতেই হবে। তোরা থাক, আমি সর্দারকে খবরটা দিয়ে আসছি। বস, এই দেখো না আমাদের একজনের ছবি তুলছে।
গো লোকটো, ছবিটা তুলবে তো ভালো করে তুলো, লুকুন লুকুন কেন তুলছো? দাও, আমি পোস্ট দিছি।
আরে খ্যাপা চুদা, ও তোর ফটো তুলে না, ও লুকিন লুকিন আমাদের ভিডিও করছে, আমাদেরকে ফাঁসাবার লেগে। ধর বেটাকে। ওকে এইখানে মারিস না, ওকে আড্ডাখানা নিয়ে চল, সর্দারের সামনে মারবো ওকে।
ঠিক আছে।
কি ব্যাপার, কতক্ষণ হয়ে গেল আমার আব্বা আসে না কেন? আমাকে তো সাইকেল থেকে নেমে কোথাও যেতে তো বারণ করেছে। যা হবে হবে, আব্বা কোথায় আছে তাই দেখি।
সর্দার, সর্দার, সর্দার!
আরে এ কালু, এই মালটা কে?
সর্দার, এই লোকটা আমাদের ভিডিও বানাচ্ছিল লুকিন লুকিন ফাঁসাবার লেগে।
हमको पकड़ सके ऐसा दुनिया में कोई माई का लाल नहीं। हम भी डाकू मंगल सिंह है, हमको पकड़ने का किसी का गांव में दम नहीं।
সর্দার, মারার আগে এটা কি পড়লে কিছুই তো বুঝতে পারলাম না।
বে ডায়লগ, বে ডায়লগ।
ডায়লগ? এটা কি ভাষার ডায়লগ সর্দার?
জাপানি রে জাপানি, অতটা বুঝবি না।
সর্দার, এখন খবর শুনেছেন? খবরের কাগজে আপনার ছবি উঠেছে।
দিকে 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 এটা এইটুকুনি খারাপ করে দিয়েছে দা, এটা এইটুকুন কালকে মুখটা বেঁকা লাগছে, কিন্তু ছবিটা ভালো উঠেছে বল, হ্যান্ডসাম লাগে না? দেখ ভালো লাগছে কিন্তু।
সর্দার, ভালো খারাপ ছাড়েন, কি লেখা আছে পড়েন।
হ্যাঁ, 50 লাখ, 50 লাখ আমাকে কেউ ধরতে পারবে না, ও বেকার। যা যা, তোরা লাস্টকে ফেল দিন যা।
আমার চোখের সামনে আমার আব্বাকে মেরে দিল ওরা। এই বদলা আমি লুবোই লুবো।
সর্দার, লেভেল ফোন করছে।
হ্যাঁ ডাবল,
মঙ্গল, দু পেটি মাল লাগবে।
কবে লাগবে?
কাল রাত 12টায়।
ঠিক আছে, মাল পৌঁছে যাবে। আরে কালুয়া, অনেকদিন পর একটা ডিল ফাইনাল করলাম, একটা পার্টির ব্যবস্থা কর।
ঠিক আছে সর্দার। হ্যালো আকবর,
হ্যাঁ কালু,
এক পেটি মাল আর দুটো রাশিয়ান আড্ডাখানায় পাঠিয়ে দাও।
ঠিক আছে, আমি 1 ঘন্টা বাদ পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যালো বলছি, সে ডাকু মঙ্গল সিং নাই? হ্যাঁ, 10 বছর আগে সরকার খবরের কাগজে ছবি বেরিয়েছিল, যে ওকে ধরতে পারবে 50 লাখ টাকা পুরস্কার দেওয়া যাবে।
হ্যালো ছুটকি, এক কাজ করলে হয় না?
কি কাজটে?
ডাকু মঙ্গল সিংহ মাল ক্লিয়ার করে দেবো, তারপর পুলিশকে ফোন করে সব কথা বলে দিয়ে 50 লাখ টাকা ইনকাম করে নেবো।
নালো, ওয়া করতে যাস না, অনেক রিস্ক হয়ে যাবে।
কিছু হবে না, আমি যা যা বলছি তাই তাই করবি, চ।
বস, মাল চলে এসেছে।
আরে ছামিয়া, চল নাচ।
Samrat mixing, Samrat mixing, Samrat
ছুটকি ন্যাড়া ফ্ল্যাট হয়ে গেছে, পুলিশকে তাড়াতাড়ি কল কর।
Hello, police station.
Sir, আমরা কোথায় যাচ্ছি?
এতদিন ধরে যার খোঁজ করছি তার ব্যাপারে কিছু ইনফরমেশন পেয়েছি, সেই জঙ্গলের মধ্যে কোথাও আছে।
স্যার, কে সে?
ডাকু মঙ্গল সিং। ওই দেখো সব মাল খেয়ে ফিনাল।
সর্দার, পুলিশ আমাদের ডেরা পর্যন্ত কি করে পৌঁছালো?
এখন ওইসব ভাবার সময় নাই, সব নিজের নিজের পজিশন নিলাও।
স্যার, ডাকু মঙ্গল সিং পালিয়ে গেছে।
কে বে তুই? আগে তো কখনো দেখিনি।
আমি কে তুই জানতে চাস? আজ থেকে 10 বছর আগে এক মুরব্বী মানুষকে কুত্তার মতো তাবড়ে তাবড়ে আমার চোখের সামনে মেরেছিলি। সে আর কেউ ছিল না, সে আমারই বাপ ছিল, যাকে তোরা আমার চোখের সামনে হত্যা করেছিলি, মার্ডার করেছিলি, তারই বেটা আমি।
তুই আমাকে ছেড়ে দে, তুই আমাকে ছেড়ে দে, তুই আমাকে মারিস না। তুই কি চাইস বল? টাকা পয়সা সোনা দানা কি নিবি বল, তোকে আমি তাই এনে দেবো, কিন্তু তুই আমাকে ছেড়ে দে।
আমার টাকা পয়সা সোনা দানা কোনো জিনিসই লাগবে না, আমার শুধু লাগবে তোর জীবন। তুই যেভাবে আমার বাপকে মেরেছিলি সেইভাবে মেরেই আমি আমার বাপের বদলা নিতে চাই।